নমস্কার বন্ধুরা, তোমাদের জন্য টিকিট ক্লার্ক পোস্টে নতুন করে একটি দুর্দান্ত চাকরির খবর নিয়ে চলে এসেছি। তো তোমরা যারা বন্ধুরা চাকরি খুঁজছো, ভিডিওটি মনোযোগ দিয়ে দেখবে। ন্যূনতম তোমরা যারা 10 ক্লাস পাস করে চাকরির জন্য ঘুরে বেড়াচ্ছ, তো তোমাদের জন্য বিশাল একটা সুযোগ বলতে গেলে মাধ্যমিক পাস যোগ্যতা তোমাদের টিকিট ক্লার্ক পোস্টে নিয়োগ করানো হচ্ছে, যেখানে তোমরা 25,000 টাকা প্লাস ইনকাম করতে পারবে প্রত্যেক মাসে। তো বুঝতে পারলে একটা উচ্চমানের স্যালারিতে এই নিয়োগটি করানো হবে এবং এখানে তোমাদের একটা ভ্যাকেন্সিও ভালো রয়েছে। তোমাদের বন্ধুরা টোটাল এখানে 74খানা তোমাদের স্টেশনে এই নিয়োগটি হবে, ঠিক আছে। তো বিশাল সুযোগ, অবশ্যই তোমরা যদি চাও অবশ্যই এখানে আবেদন করতে পারবে। তোমরা এখানে বন্ধুরা দেখতে পাচ্ছ তোমার বয়সটাও 18 থেকে তোমার বয়স যদি 40 মধ্যে হয় অবশ্যই অনায়াসে এখানে এই বয়সের মধ্যে হলে আবেদন করে নিতে পারবে। তো বিশাল সুযোগ, তো অবশ্যই এই সুযোগগুলো বন্ধুরা কেউ হাতছাড়া করো না, সকলে আবেদন করবে তোমরা যারা যোগ্য থাকবে। তো ভিডিওটির মাধ্যমে আমি ডিটেলসে তোমাদের সমস্ত তথ্য আলোচনা করে দেবো, কীভাবে তোমাদের আবেদন করতে হবে, নিয়োগটা তোমাদের কীভাবে করানো হবে, কোথা থেকে তোমাদের এই নিয়োগের আপডেট উঠে এসছে, তোমাদের সমস্ত তথ্যগুলো এই ভিডিওটির মাধ্যমে স্টেপ বাই স্টেপ বুঝিয়ে দিচ্ছি। তো সম্পূর্ণ দেখো ভিডিওটি, আর পারলে ভিডিওটিকে বন্ধুবান্ধবদের কাছে শেয়ার করে দাও, যাতে সবার সুবিধা হয় এরকম কাজের খবরগুলো পেতে। তো বন্ধুরা এখানে দেখতে পাচ্ছ তোমাদের বিভিন্ন তোমাদের লোকেশনে তোমাদের এই নিয়োগটি হচ্ছে। তো এখানে টোটাল তোমাদের এখানে ভ্যাকান্সি সংখ্যা 274খানা, ঠিক আছে। 274খানা তোমাদের এই ভ্যাকান্সিতে এই নিয়োগটি করানো হচ্ছে। তো বুঝতে পারলে তোমাদের বন্ধুরা একটা বিশাল সুযোগ, তোমাদের টিকিট ক্লার্ক নিয়োগ করানো হচ্ছে। তোমাদের এখানে যোগ্যতাটা বলে দিই, তারপর তোমাদের আমি নেক্সট ধাপে দ্বিতীয় ধাপে যাবো এবং তোমাদের পরের পর সমস্ত তথ্যগুলো বুঝিয়ে দেবো। এখানে যোগ্যতা বন্ধুরা দেখতে পাচ্ছ, প্রতিটি চাকরি প্রার্থীকে যে কোনো স্বীকৃতি বিদ্যালয় থেকে অন্ততপক্ষে মাধ্যমিক বা তার সমতুল্য পাস করতে হবে। এখানে বলে দিয়েছে মাধ্যমিক পাস করতে হবে, অর্থাৎ 10 ক্লাস পাস করলে তোমরা আবেদন করতে পারবে। কোনো কোনো তোমাদের পার্সেন্টেজের বিষয় নেই, শুধুমাত্র মাধ্যমিক পাস বন্ধুরা এখানে, ঠিক আছে। এবং এখানে বয়সসীমাটাও বলে দিই, তো বয়সসীমা তোমার বয়স হতে হবে 18 প্লাস, 18 প্লাস হলে আবেদন করতে পারবে, 18 থেকে 40 এটা এখানে বলে দিয়েছে। এছাড়াও তোমাদের এখানে বন্ধুরা তোমরা যারা SC ST OBC সমস্ত ক্যান্ডিডেট থাকবে, তো অবশ্যই তোমরা সরকার নিয়ম অনুযায়ী এখানে বয়সের ছাড় পাবে, এটাও এখানে বলে দিচ্ছে, ঠিক আছে। এছাড়াও তোমাদের এখানে বন্ধুরা তোমাদের এখানে টিকিট ক্লার্কের পোস্টে যেয়ে তোমরা চাকরিটি পাবে। তো এখানে তোমাদের স্যালারি কীরকম থাকবে, তো স্যালারি বন্ধুরা তোমাদের এখানে স্যালারি বলতে গেলে দেখতে পাচ্ছ শিয়ালদা ডিভিশনের ব্যস্ত স্টেশনগুলিতে তোমাদের এই নিয়োগটি হচ্ছে। শিয়ালদা ডিভিশন বন্ধুরা বুঝতে পারলে, শিয়ালদা ডিভিশনে এই নিয়োগটি হচ্ছে। দেখতে পাচ্ছ 25,000 থেকে তোমরা 30,000 টাকা এখানে প্রত্যেক মাসে ইনকাম করতে পারবে। তো বুঝতে পারলে একটা হাই লেভেলের স্যালারি থাকবে এখানে তোমরা যদি কাজটা পেয়ে যাও। এছাড়া তোমাদের এখানে বিভিন্ন রকম তোমাদের আবারও সুযোগ সুবিধাগুলো তোমরা এখানে পাবে। এছাড়াও তোমাদের এখানে আবেদনের প্রসেসটা বলে দিই কীভাবে আবেদন করবে। অফিসিয়াল ওয়েবসাইট তোমাদের এখানে ডাইরেক্টলি দেওয়া রয়েছে, সেখান থেকে তোমরা সহজে আবেদন করতে পারবে অফলাইন মোডে, ঠিক আছে। অফলাইন মোডে তোমাদের এখানে আবেদন করতে হবে। তো তোমরা যদি চাও বন্ধুরা এই অফিসিয়াল ওয়েবসাইট ভিজিট করে তোমরা অফলাইন মোডে আবেদন করতে পারো। তোমাদের একটি আবেদন ফরম্যাট রয়েছে, সেই আবেদন ফরম্যাটটি পূরণ করতে হবে। তো অবশ্যই তোমরা কোথা পাবে এই আবেদন ফরম্যাটটি, তো এই অফিসিয়াল ওয়েবসাইট থেকে তোমরা ডাউনলোড করতে পারো, বা তোমরা যারা আমার টেলিগ্রামে এখনও যুক্ত হয়নি, ডিসক্রিপশনে লিঙ্ক রয়েছে, সেখান থেকে তোমরা অবশ্যই সহজেই ডাউনলোড করে তোমরা আবেদন করতে পারো, ঠিক আছে। আর নির্দিষ্ট ঠিকানায় তোমাকে পাঠিয়েও দিতে হবে, তোমাদের শিয়ালদা ডিভিশনে তোমাদের ডাইরেক্টলি স্পিড পোস্টের মাধ্যমে পাঠিয়ে দিতে হবে, তাহলে তোমাদের আবেদন ফর্মটি গৃহীত হয়ে যাবে। তো বুঝতে পেরেছো তোমাদের কোথা থেকে আবেদন করবে, কীভাবে তোমাদের আবেদন ফর্মটি পাঠাবে। তো অবশ্যই তোমরা যদি চাও বন্ধুরা আবেদন করতে পারো, তোমাদের টেলিগ্রামে লিঙ্ক রয়েছে ডিসক্রিপশনে, সেখান থেকে তোমরা অবশ্যই আবেদন ফর্মটি সংগ্রহ করে নেবে। তো আবেদনপত্র জমা দেওয়ার ঠিকানাটা অবশ্যই তোমাদের এখানে দেখিয়ে দিচ্ছি।
তো এখানে দেখতে পাচ্ছ বন্ধুরা, এই যে ঠিকানাটা দেওয়া রয়েছে এখানে আবেদন ফর্ম জমা করবা। তো অবশ্যই তোমরা এই ঠিকানাটি নোট করে নেবে, তোমরা যারা আবেদন করবে যোগ্য প্রার্থী, ঠিক আছে, মাধ্যমিক পাস যোগ্যতায় নিয়োগটি হচ্ছে। তো অবশ্যই এই ঠিকানাটির মধ্যে তোমরা অবশ্যই ঠিকানায় তোমরা আবেদন ফর্মটি ভালোভাবে পাঠিয়ে দেবে তোমাদের মুখবন্ধ খামে ভরে স্পিড পোস্টের মাধ্যমে, ঠিক আছে। তো এরপর তোমাদের নেক্সট বলে দেবো তোমাদের এখানে আবেদন করার ডেটটা। তো তোমরা যারা আবেদন করবে বলে ভাবছো, তো তোমাদের এখানে আবেদন করার লাস্ট ডেট হচ্ছে 28শে ফেব্রুয়ারি, ঠিক আছে, 28শে ফেব্রুয়ারি লাস্ট ডেট, এর মধ্যে তোমাদের এখানে আবেদন সম্পূর্ণ করতে হবে। তো তোমরা যারা এখনও আবেদন করনি বন্ধুরা, ইতিমধ্যে তোমাদের আবেদন শুরু হয়ে গেছে। তো 28 তারিখ লাস্ট ডেট, এই 28শে ফেব্রুয়ারির মধ্যে আবেদন সম্পূর্ণ করে নাও। তো বুঝতে পারলে এটা তোমাদের জন্য একটা বিশাল সুযোগ বন্ধুরা, টিকিট ক্লার্ক নিয়োগ করানো হচ্ছে শিয়ালদা ডিভিশনে। তো তোমরা যারা বন্ধুরা এখনও আবেদন করনি, আবেদন করে নাও। 74খানা টোটাল তোমাদের এখানে ডিভিশনে এই নিয়োগটি হচ্ছে। অবশ্যই তোমরা যদি চাও বিজ্ঞপ্তি করে ওপেন করে দেখতে পারো, ঠিক আছে। তো সমস্ত তথ্য বিজ্ঞপ্তি থেকে শুরু করে আবেদন ফরম্যাট আমি টেলিগ্রামে দিয়ে দিয়েছি। তোমরা যারা এখনও যুক্ত হনি, যুক্ত হয়ে যাও, আমি বারংবার তোমাদের কাছে বলে দিচ্ছি, ঠিক আছে। তো আশা করি বুঝতে পেরেছো, তোমাদের ডিটেলসে বুঝিয়ে দিলাম কীভাবে আবেদন করবে, তোমাদের এখানে বয়সটা কত লাগবে, সমস্ত তথ্য বলে দিলাম। এরপরে যদি জিজ্ঞাসা থাকে কমেন্ট করো বা বিজ্ঞপ্তি ফলো করে দেখে নাও, দেখে আবেদন করে নাও। তো এটাই তোমাদের আজকের একটি, যদি প্রথম হয়ে থাকো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো। তো আজকের ভিডিওটা এতটাই বন্ধুরা, দেখা হবে নেক্সট ভিডিওতে। ততক্ষণ সবাই ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন।